নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস। আজ নিয়ে 3 দিন হলো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে কিডন্যাপ করে নিয়ে গেছে আমেরিকা। এই ঘটনার প্রতিবাদ করেছে সারা বিশ্বের বহু দেশ। এর মধ্যে কিছু দেশের সমালোচনা রীতিমতো কড়া, যেমন রাশিয়া ও চীন। রাশিয়া বলেছে, এই ঘটনা একটি সার্বভৌম দেশের ওপর অমার্জনীয় আক্রমণ। একই রকম কড়া প্রতিক্রিয়া চীনেরও। এরা ছাড়াও আরও বেশ কিছু দেশ যারা এই মুহূর্তে পারমাণবিক ক্ষমতা অর্জন করেনি, সেই পারমাণবিক অস্ত্র যাদের হাতে নেই, সেই সব দেশগুলোর মধ্যে Brazil, Colombia, Mexico, Spain, Uruguay, Chile, এরা একটি জয়েন্ট স্টেটমেন্ট জারি করে এই ঘটনার তীব্র নিন্দা করেছে। তারা বলেছে, "It can constitute an extremely dangerous precedent for peace and regional security and endanger the civilian population." অর্থাৎ এই ঘটনা যেটা করেছে আমেরিকা, এটা একটা ডেঞ্জারাস, ভয়ঙ্কর একটা ঘটনার শুরু করে দিল, প্রেসিডেন্ট হলো এবং সারা পৃথিবীর এবং এই অঞ্চলের তো বটেই, সারা পৃথিবীর নিরাপত্তাকে একটা বিপদের মুখে ফেলে দিল। কড়া প্রতিবাদ জানিয়েছে দক্ষিণ আফ্রিকা সমেত পৃথিবীর বহু দেশ। কেবল ইউরোপের দেশগুলো তারা ধরি মাছ না ছুঁই পানি করে প্রতিক্রিয়া দিয়েছে। বাংলাদেশও একটা প্রতিক্রিয়া দিয়েছে, কিন্তু সেটাও এমনভাবে যাতে কিছুই পরিষ্কার হয় না। এবং পাকিস্তান এখনো পর্যন্ত সরকারিভাবে এর জন্য কোনো কিছু বলেনি। কিন্তু এসব সত্ত্বেও অবাক করেছে যেটা, সেটা হচ্ছে ভারতের প্রতিক্রিয়া। ভারতের প্রতিক্রিয়ার ভাষ্যটা ঠিক কি, সেটা একটু দেখি প্রথমে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের, মানে যেটা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, তাদের আনুষ্ঠানিক মূল ভাষ্য বেশ দেরিতে এলো। এবং সেই দেরিতে মানে সেটা 3 তারিখে ঘটনা ঘটেছে, 5 তারিখে ভারতের ভাষ্য এসছে, বিবৃতি এসছে। এবং এই বিবৃতি আবার মাত্র তিনটি লাইনে দাঁড়িয়ে আছে। কি বলা হয়েছে সেখানে? সাধারণভাবে যেটা বলা হয়েছে, "Recent developments in Venezuela are a matter of deep concern. We are closely monitoring the evolving situation. India reaffirms its support to the well-being and safety of the people of Venezuela."
We call upon all concerned to address issues peacefully through dialogue, ensuring peace and stability of the region. অতিরিক্তভাবে এর বাইরে Ministry of External Affairs Bharat সরকারের, তারা জানিয়েছে যে কারাকাসে, অর্থাৎ ভেনেজুয়েলার রাজধানীতে ভারতের দূতাবাস ভারতীয় সম্প্রদায়ের সাথে যোগাযোগ রাখছে এবং সহায়তা দিচ্ছে। ভারতীয় নাগরিকদের ভেনেজুয়েলায় সব ধরনের অপরিহার্য ভ্রমণ এড়াতে এবং সেখানে থাকলে অতিরিক্ত সতর্ক থাকতে বলা হয়েছে। আচ্ছা, এই বিবৃতিতে ভারত এত বড় ঘটনাকে কন্ডেম বা নিন্দা করছে এমন কথা কি কোথাও দেখতে পেলেন? আশা করি কোথাও সেই কথাটা নেই। শুধু বলা হয়েছে ভেনেজুয়েলার ঘটনা গভীর উদ্বেগের বিষয় এবং ভারত পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং ভারত ভেনেজুয়েলার জনগণের মঙ্গল ও নিরাপত্তার প্রতি ভারত তার যে আকাঙ্ক্ষা সেটা পুনরায় ব্যক্ত করছে। এর মধ্যে কোথাও নিন্দার ভাষা নেই। প্রশ্ন উঠেছে, কেন এই অবস্থান ভারত সরকারের? এবছর ব্রিক্স সংস্থার চেয়ারম্যান, ব্রিক্স মানে BRICS, পাঁচটা দেশ নিয়ে যে ব্রিক্স সংস্থা, পাঁচটা দেশ, B for Brazil, R for Russia, I for India, C for China and S for South Africa. এই পাঁচটা দেশের মধ্যে ইন্ডিয়া বা ভারত ছাড়া বাকি চারটি দেশ আমেরিকার নিন্দা করেছে কড়া ভাষায়। ভারত নিন্দাই করেনি। এর পেছনে কি কারণ থাকতে পারে? কারণ ছাড়া কিছু হয় না। যে কারণগুলো নিয়ে খুব আলোচনা চলছে মিডিয়াতে এবং বিশ্লেষকদের মধ্যে, সেগুলো এরকম। এক, ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্য চুক্তি এখনো স্বাক্ষরিত হয়নি। বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে কথাবার্তা চূড়ান্ত, যদিও সই হয়নি, কবে হবে তারও কোনো নিশ্চয়তা নেই। ভারতীয় পণ্যের খুব বড় বাজার আমেরিকা। চুক্তির চূড়ান্ত পর্যায়ে এসে বা সেই বাজারে অর্থাৎ আমেরিকার সাথে চুক্তিতে কোনো ব্যাঘাত ঘটাতে চায় না ভারত, তাই হয়তো এমন নরম প্রতিক্রিয়া। তাহলেও একটা কথা বলতে হবে, ভারত নরম প্রতিক্রিয়া দেওয়ার পরেও কিন্তু ট্রাম্প গতকাল তিনি বলেছেন যে ভারত যদি রাশিয়া থেকে তেল নেওয়া বন্ধ না করে তাহলে ভারতের যে 50%, 50% শুল্ক বা ট্যারিফ আছে সেটাকে আরও বাড়ানো হতে পারে।
চীনের ক্ষেত্রে 100% সেটা হতে পারে। সুতরাং ট্রাম্প কিন্তু ও একটি অদ্ভুত জিনিস, উনি ভারত নরম প্রতিক্রিয়া দিলেও যে ট্রাম্প সেটা গ্রহণ করে ভারতের দিকে কোনো ফুলের তোড়া এগিয়ে দিয়েছে, আদৌ তা নয়। তবুও ভারত নরম প্রতিক্রিয়া দিয়েছে আগে। দ্বিতীয়ত, মোদী সরকার ভয় পেয়েছে, এমন কথাও শোনা যাচ্ছে। ভারতে মোদির মতো, বিজেপির মতো কোনো শক্ত সরকার থাকুক, এটা কোনো দিন আমেরিকা চায় না, চায়নি। ভারত একটা দুর্বল সরকার ক্ষমতায় থাক, এটা যে শুধু ট্রাম্প চান তা নয়, এই চাওয়া ঐতিহ্যগতভাবে আমেরিকার সমস্ত সরকারের, সমস্ত সরকার এই পথ নিয়েছিল। আমেরিকার ক্ষমতা নেই নৈশ অভিযান চালিয়ে মাদুরোর মতো মোদিকে তুলে নিয়ে যাওয়ার। আমেরিকার ক্ষমতা নেই আমেরিকা থেকে এসে ভারতে এখানে কোনো তারা আক্রমণ চালাক, সশস্ত্র আক্রমণ চালাবে এমন ক্ষমতাও নেই। মনে রাখতে হবে, ভারত হচ্ছে একটি পারমাণবিক শক্তিধর দেশ। সুতরাং আমেরিকার দাদাগিরি চালাতে গেলে আমেরিকাকেও অনেক চিন্তা করতে হবে এবং সেই রকম পরিস্থিতি এলে সারা বিশ্ব জুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধ এসে যাবে। সুতরাং বাংলাদেশ, নেপাল, এছাড়া আরেকটা কথা হচ্ছে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কায় যেভাবে গণ অভ্যুত্থান ঘটিয়ে শাসক বদল করেছে আমেরিকা, সেটাও ভারতের ক্ষেত্রে সম্ভব নয় এত বড় দেশে। এখানে এক চেষ্টা হয়েছিল, আপনাদের মনে আছে কিছুদিন আগেই লাদাখের একজনকে দিয়ে এই চেষ্টা করেছিল গণ অভ্যুত্থান, ঠিক নেপালের গণ অভ্যুত্থানের পরপর। সুতরাং সেটাও ভারতের ক্ষেত্রে সম্ভব নয়। ভারতের ক্ষেত্রে একটাই পথ আমেরিকার সামনে, সেটা হলো মোদী সরকারের বিরুদ্ধে অপপ্রচারের মাধ্যমে জনমত তৈরি করে ও এই কাজে অঢেল আর্থিক মদত দিয়ে নির্বাচনকে প্রভাবিত করা, নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বা মোদীকে পরাস্ত করা। এই খেলা আমেরিকা যে এর আগে করেনি তা নয়। 2024-এর সাধারণ নির্বাচনের সময় ভারতে এই খেলা খেলেছে আমেরিকা, সফল হয়নি। সেই চেষ্টা আবার শুরু করেছে রাহুল গান্ধী ও কংগ্রেস দলকে দিয়ে। রাহুল গান্ধী যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে, যেটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তার বিরুদ্ধে ভোট চুরির যে অভিযোগ করছে আজকাল, এবং সেই অভিযোগ নিয়ে দেশে বিদেশে সব জায়গায় ভাষণ দিয়ে যাচ্ছে রাহুল গান্ধী, সেটা কিন্তু এই প্ল্যানেরই অঙ্গ।
এছাড়া তৃতীয়ত আর একটা কারণ কি? আর একটা কারণ যেটা ঘুরে ফিরে আসছে সবার মধ্যে, সেটা হচ্ছে যে ব্রিক্স নিয়ে ভয় দেখানো বা ভারতকে। কারণ ব্রিক্সের চেয়ারম্যান এবছর, আগেই বলেছি যে এবছর ব্রিক্সের চেয়ারম্যান ভারত, এবং ব্রিক্স মানে হচ্ছে তার বড় একটা জিনিস রয়েছে ডি ডলারাইজেশন, ডলারের মূল্যকে নামিয়ে দেয়া। এবং ডলারের ওপরে এই আঘাত এলে ব্রিক্স নিজের কারেন্সি করবার কথাও রয়েছে। এবং এই পথে যদি সত্যি পদক্ষেপ করে ভারত এবং ব্রিক্স, তাহলে আমেরিকার সমূহ বিপদ। যে আন্তর্জাতিকভাবে ডলারের যে অবস্থান, ডলারের যে ভূমিকা, তার জোরেই আমেরিকার সুপার পাওয়ার, এটা একটা বড় কারণ তার জন্যে। এবং সেইটার জন্যেই ভারত প্রথম থেকে কিছুটা তৈরি হয়ে থাকছে, যাতে আমেরিকার বিরাগ ভাজন হয়ে কোনো বড় বিপদের সামনে না পড়তে হয়। বড় বিপদ মানে অর্থনৈতিক বিপদ এবং রাজনৈতিক বিপদের একটা সম্ভাবনা তো থাকেই। সুতরাং ভারতের নরম অবস্থান সেই কারণে। চতুর্থ কারণ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের সাধারণ নির্বাচনের আগে কোনো বড়সড় ব্যবস্থা নিতে চলেছে ভারত, এমন অনুমান বহু বিশ্লেষকের। এর কারণ হচ্ছে ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের ব্যাপারে ভারত যে শর্ত দিয়েছিল বাংলাদেশের কাছে, সেই শর্ত বাংলাদেশ মানেনি, আওয়ামী লীগ নির্বাচনে অন্তর্ভুক্ত হতে পারেনি। সেজন্যেই ভারত বাংলাদেশে বড় সড় কোনো ব্যবস্থা নিতে চলেছে, কারণ ভারত চায় না যে বাংলাদেশে একটা ভারত বিরোধী একটা সাম্প্রদায়িক শক্তি সেখানে ক্ষমতায় আসুক। আর সেজন্যেই নাকি ওই যে বড় সড় ব্যবস্থা নিতে চলেছে বাংলাদেশে, তার জন্যেই ভারত এই মুহূর্তে চটাতে চায় না আমেরিকাকে, তাই এই নরম প্রতিক্রিয়া। এটা যুক্তিযুক্ত কারণ বলে মনে হতেই পারে। দেখুন, বাংলাদেশ ও ভারতের সোশ্যাল মিডিয়াতে একটি সম্ভাবনা বেশ ঘুরপাক খাচ্ছে 2-3 দিন। সেটা হলো, যেভাবে মার্কিন সেনা হঠাৎ অভিযানে মাদুরোকে তার প্রাসাদ থেকে কিডন্যাপ করে এনেছে, সেভাবে ভারতীয় সেনাও নাকি হঠাৎ অভিযানে যমুনা থেকে তুলে আনবে মোহাম্মদ ইউনুসকে। তাতে ইউনুসের অন্তর্বর্তী শাসনের অবসান ঘটবে একেবারে বিনা রক্তপাতে বা খুব কম রক্তপাতে, যেমনটা হয়েছে ভেনেজুয়েলাতে মাদুরোর ক্ষেত্রে। এমন কথাও আমার কানে এসেছে, প্রেসিডেন্ট মাদুরোকে কিডন্যাপ করার ব্যাপারে ভারতের নরম প্রতিক্রিয়ার কারণ নাকি এটাই যে ইউনুসকেও একইভাবে তুলে আনলে আমেরিকা যাতে বিরূপ প্রতিক্রিয়া না দেয়।
মাদুরোর ব্যাপারে ট্রাম্প যা করেছেন সেটা এবার থেকে পৃথিবীর অন্য কোনো দেশ, বিশেষত শক্তিশালী দেশ, তারা যদি কোনো দুর্বল দেশের ব্যাপারে অনুসরণ করে, অবাক হওয়ার কিছু নেই। ইতিমধ্যে চীন তাইওয়ানকে ঘিরে তাদের সৈন্য সমাবেশ, তাদের যুদ্ধাস্ত্র সমাবেশ করে দিয়েছে এবং খুব সম্ভব চীন, একটা কথা 2024 সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছিলেন যে 2027-এর মধ্যেই তাইওয়ানকে এক চীনের মধ্যে নিয়ে আসবে, অর্থাৎ মূল চীনা ভূখণ্ডের সাথে যুক্ত করা হবে। সুতরাং চীন তার মহড়া দেওয়া শুরু করেছে এবং আমেরিকা যেটা ভেনিজুয়েলাতে করলো, চীন যদি সেইভাবে তাইওয়ানে গিয়ে কিছু করে, আমেরিকার কিছু বলবার নেই। আর এটাও মনে রাখতে হবে, চীন কিন্তু পরমাণু শক্তিতে খুবই বড় শক্তিধর দেশ। সুতরাং আমেরিকা ওই গায়ের জোর দেখিয়ে চীনকে শায়েস্তা করবে এমন ভাবার কোনো কারণ নেই। সুতরাং এবার থেকে পৃথিবীর অন্য দেশগুলো যদি অনুসরণ করে এই ট্রাম্পের লাইন জোর করে ধরে নিয়ে আসা, অবাক হওয়ার কিছু নেই। জাতিসংঘ, আন্তর্জাতিক কানুন এখন এসব স্রেফ গাল ভরা কথা। আমেরিকা ভেনেজুয়েলার দখল নিচ্ছে বলে চীন খুব সমালোচনা করছে, কিন্তু চীন নিজে তিব্বতে সে অত বছর আগে কি করেছে? রাশিয়া ইউক্রেনে, হ্যাঁ রাশিয়ার আক্রমণ করার যথেষ্ট কারণ আছে, কিন্তু ইউক্রেনে তারা আক্রমণ করেছে, এটাই তো হচ্ছে আসল কথা। কারণ ইউক্রেন হচ্ছে দুর্বল দেশ, তার পেছনে আমেরিকা এবং সমস্ত ইউরোপ জড়ো হয়ে থেকেও রাশিয়াকে টাইট দিতে পারছে না, হারাতে পারছে না। সুতরাং দুনিয়ার নতুন নিয়ম এখন জোর যার মুল্লুক তার। তা সত্ত্বেও বলবো, এমন জল্পনা আমি নিজে ব্যক্তিগতভাবে, কোন জল্পনা? ওই যে ইউনুসকে তুলে আনবে, কিডন্যাপ করে আনবে মাদুরোর মতো ভারত, এই রকম জল্পনা আমি নিজে ব্যক্তিগতভাবে একদম অবাস্তব মনে করি। সেরকম সক্ষমতা ভারতের যদিও আছে, তা সত্ত্বেও মাদুরোকে ধরে নিয়ে এসে ট্রাম্প খুব বুক বাজাচ্ছেন বটে, কিন্তু আমেরিকা যে ক্রমশ বন্ধু শূন্য হয়ে যাচ্ছে তাদের ঘরের দুয়ারে ল্যাটিন আমেরিকাতে, সেটা খুব শিগগির বোঝা যাবে, বোঝা যাচ্ছে অলরেডি। ভারত এই জায়গায় যেতে চায় না, কারণ ভারত প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক রাখতে চায়। সুতরাং ভারত এইভাবে যেতে চায় না এবং যাবেও না কখনো, এটা আমার বিশ্বাস।
এটা ঠিক যে বাংলাদেশকে ঘিরে যেভাবে যুদ্ধ প্রস্তুতি তৈরি করেছে ভারত, তাতে যমুনায় অভিযান চালিয়ে ইউনুসকে তুলে নিয়ে আসা কয়েক মিনিটের ব্যাপার। ভারত যদি সেই কাজটা করে, তবে আমেরিকারও বলার কিছু থাকবে না। তবুও আমি বিশ্বাস করি ভারত যাবে না সে পথে। তবে এটাও ঠিক, আন্তর্জাতিক পরিস্থিতি এত দ্রুত পাল্টাচ্ছে যে কোনো কিছুই আর আজকাল অসম্ভব মনে হয় না। যেভাবে হামলা চালিয়ে মাদুরোকে তুলে নিয়ে এসেছে ট্রাম্পের ডেল্টা ফোর্স, সেটা কি এই 3রা জানুয়ারির আগে পৃথিবীর কেউ ভাবতে পেরেছিল? আমেরিকা তো ভেতরে ভেতরে ভেবেছিল, কিন্তু আর কেউ কি ভেবেছিল? চীন তো মাদুরোকে নিয়ে আসার 6-7 ঘন্টা আগে মাদুরোর সাথে বৈঠক করেছে চীনের প্রতিনিধি দল। সুতরাং যে কোনো সময় আপাত অবাস্তব কিছু হতে পারে। আর ভারতের চিন্তায় যে কিছু একটা বড়সড় ভাবনা চলছে বাংলাদেশকে নিয়ে, সেটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, সেটা একদমই সত্যি। সুতরাং যা কিছু হতে পারে। এখনকার মতো এখানেই রাখছি।